আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে হোমমেড ডোনাট রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা। ভিতরে এতটাই সফট হয়েছে যে এটা আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। আসেন, কথা না বাড়িয়ে কিভাবে বানিয়েছি দেখে নিই। প্রথমে একটা বাটিতে 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এক পাশে রেখে দিয়ে আরেকটা বাটিতে আমি এখানে 2 কাপ দুধ জাল দিয়ে হালকা কুসুম গরম করে তারপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এখানে চায়ের চামচে 1 চামচ ইস্ট দিয়ে ভালো করে মিশাতে হবে। 3 চামচের মতো চিনি। এগুলা দিয়ে যতক্ষণ পর্যন্ত ইস্ট এগুলা মিশে না যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তারপর মিশানো হয়ে গেলে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিম যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে নামিয়ে নেবেন। ঠান্ডা ডিম কোনো রকমে দেওয়া যাবে না। ভালো করে মিশানো হয়ে গেলে আগের থেকে লবণ মাখানো ময়দাগুলোর মধ্যে একটু একটু করে ডিমের ব্যাটার দিয়ে দেব। সবগুলো একসাথে দিতে যাবেন না, তখন দেখা যাবে যে ডো নরম হয়ে যাচ্ছে। সেজন্য একটু একটু করে তারপর দিবেন, যতটুকু লাগবে ততটুকু দিবেন। আমরা যেভাবে পরোটার ডো বানিয়ে নিই, সেম সেরকম হবে। তারপর ভালো করে কিছুক্ষণ ভালো করে মথে নিতে হবে। তারপর এরকম আঠালো আঠালো ভাব দেখা যাচ্ছে। আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল দিলে কিন্তু এই আঠালো ভাবটা চলে যাবে আর হাতের মধ্যে লেগে থাকবে না। মাখানো হয়ে গেলে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখেন কীরকম ফুলে ডাবল হয়ে গেছে। তারপর আমি হাত দিয়ে এই বাতাসগুলো কিন্তু বের করে নেব। তারপর হালকা একটু মথে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। তিনটা ডো বানিয়ে একটু মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। এগুলা বলার কিছু নাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপর একটা কৌটার ঢাকনা নিয়ে এরকম ছোট ছোট করে ডোনারের শেপ দিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি যে কোনো নাস্তা বাসায় বানিয়ে বাচ্চাদের খাওয়ানোর জন্য। বাড়িতে বানানো সব কিছু স্বাস্থ্যসম্মত হয়, সেজন্য আমি একটু কষ্ট হলেও বাসায় বানানোর ট্রাই করি। তারপর একটা কাটার দিয়ে মাঝখান দিয়ে এভাবে ছিদ্র করে নেব। আমি এভাবে করে এক এক করে সব ডোনার বানিয়ে নিয়েছি। তারপর ডোনারগুলো বানিয়ে আমি যেখানে রাখবো একটা ট্রেয়ের মধ্যে প্রথমে তেল মালিশ করে তারপর ডোনাটগুলো রেখেছি। এগুলা 10 মিনিটের মতো রেখে দিব একটু ফুলে ওঠার জন্য। 10 মিনিট পরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেলগুলো হালকা একটু গরম করে এক এক করে ডোনাটগুলো দিয়ে দিব। তেল যদি বেশি গরম হয়ে যায়, দিলে কিন্তু সাথে সাথে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। সেজন্য মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ডোনাট। তারপর আমি এগুলা একটু চিনির মধ্যে কোট করে নিয়েছি, এটা দেখা সৌন্দর্যের জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।